আমার কাছে কেন যেন মনে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এটা চায় না। যদি তারা চাইতো তাহলে গতকালকের ন্যাক্কারজনক পুলিশি বর্বরতা অনুষ্ঠিত হয়ে যাওয়ার পর এখন পর্যন্ত তাদের কোনো ক্ষুদ্র থেকে মাঝারি থেকে বৃহৎ কোন লিডার এখনো কেন এই মঞ্চে এসে সংহতি জানিয়ে বক্তব্য দিচ্ছে না? আমার দৃষ্টিতে যেটা মনে হচ্ছে সেটা হলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হয়তো প্রকৃত পক্ষেই চায় না আমাদের চলমান যে তিনটা দাবি আছে, টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, আমাদের সম্মানিত কর্মচারী ভাই বোন বন্ধুদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, এটা ইনশিওর হোক। আমার কাছে কেন যেন মনে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এটা চায় না। যদি তারা চাইতো তাহলে গতকালকের ন্যাক্কারজনক পুলিশি বর্বরতা অনুষ্ঠিত হয়ে যাওয়ার পর এখন পর্যন্ত তাদের কোনো ক্ষুদ্র থেকে মাঝারি থেকে বৃহৎ কোন লিডার এখনো কেন এই মঞ্চে এসে সংহতি জানিয়ে বক্তব্য দিচ্ছে না? I believe that they are not agree to get our twenty percent house rent, our fifteen hundred taka medical allowance, our for the staff community seventy-five percent festival fees passing. They are not aim. Now perhaps you do think why. It has a unique answer, and it is surviving their political issue so that they could say, when we have gotten power, then we must free from their all kinds of discrimination behavior, otherwise not. আমরা আমাদের সম্মানিত নেতৃবৃন্দের নির্দেশনা অনুসারে আমরা সমগ্র বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষক সম্প্রদায় কাজ করছি। এখন পর্যন্ত আমাদের যে কর্মসূচি আছে সেটা হলো শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা থাকবে, কিন্তু সেখানে কর্মবিরতি পালিত হবে। আর আমাদের এই পবিত্র জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে সমগ্র বাংলাদেশের এমপিও শিক্ষক সম্প্রদায়ের লাগাতার অবস্থান কর্মসূচি চলমান থাকবে ততদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না আমাদের এই তিনটা দাবি পূরণ করার প্রজ্ঞাপন সরকার আমাদের হাতে প্রদান না করবে।